শেখ বসির উদ্দিন উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছে যুক্তি কি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব রাখতে হবে সবার প্রতিনিধিত্ব লাগবে শুধু বিপ্লবের স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব লাগবে না কয়েকজন ব্যবসায়ী পথে নামেছিল ব্যবসায়ীরা কিভাবে হাসিনারে সাপোর্ট দিয়ে গেছে দেখি নাই কত ব্যবসায়ীদের তো ব্যবসা কাইরে নেওয়া হয়েছে তাই না তাদেরকে তো দেখছি তাদের নিতেন তাও বুঝতাম তো বসুরুদ্দিন বসিরুদ্দিন কেমনি এলো এটা একটু বুঝে দেখি এই বসুরুদ্দিন প্রথম আলো স্টারের মাল এন কইবেন যে দাদা খালি আপনি প্রথম আলো ডেলি স্টারের পিছিয়ে আঙুল দেন কেমনে বসিরউদ্দিন উদ্দিন প্রথম আলো ডেইলি স্টারে মালাইল এর ফিট করেছে ডেলি স্টার এর গ্রাউন্ড তৈরি করা হয়েছে তার আগে গত নয় অক্টোবরে বেস্ট বিজনেস পারসন অফ দ্য ইয়ার পুরস্কার দিছে তারে ডেলি স্টার তার মানে আপনি তো প্রফেসর ইউনুসকে দোষ দিতে পারবেন না বল তো সে তৈরি করে দিছে ডেলি স্টার প্রফেসর ইউনুস চাপ মারিছে প্রফেসর ইউনুস এলে বলতেন যে আমার কি দোষ বেস্ট বিজনেস পার্সন অফ দ্য ইয়ারে তো আমি বানাইছি উপদেষ্টা একজন বিজনেসম্যান রে নিব তো বাংলাদেশের সেরা বিজনেসম্যান রে নিচ্ছি সমস্যা আছে জি স্যার সমস্যা আছে আপনার প্রশ্নের উত্তর আমি দিব ধরিছি আপনারে একটু পরে তার আগে আপনার প্রিয় মাহফুজানন্দ বহুপাত্র ধরে নি যে বানাইছে তাহলে ধরতে হবে ডেলিস্টারকে মাহফুজানন্দকে পৌপাদ্রে তাই না তাই মাহফুজানন্দ পৌপাদ বলবে যে কেন আমি কি বিজনেস অ্যাওয়ার্ড দিতে পারবো না আমি দিছি আমার পয়সায় দিছি আপনার কি সমস্যা অবশ্যই পারবেন হ্যাঁ পারবেন না কেন কিন্তু আমরা দেখি আপনি কেমন বিজনেসম্যানরা অ্যাওয়ার্ড দিচ্ছেন তাই না এই আকিজ বসির গ্রুপের শ্রমিকেরা সেপ্টেম্বর মাসে তাদের কিছু দাবি দেওয়া নিয়ে আন্দোলনে নামিয়েছিল এক পর্যায়ে এই পাট কলের অফিসে হামলা হয় শ্রমিকেরাই করে বোধহয় বা কে করে দুষ্টু লোকেরাও করতে পারে কেউ জানে না তারপরে অনির্দিষ্টকালের জন্য পাটকল বন্ধ করে শ্রমিকদেরকে বাইর করে দিছে এক একজন অনেক দিন ধরে ছিল আপনি দেখেন তাদের কান্নাকাটি কি অবস্থা তাদের বাস্তবিটা সাইরা তাদেরকে চলে যেতে এবং বেতন না দিয়া তাদেরকে তাড়াই দিছে দেখেন আমার কথা শোনার দরকার নাই আপনি শুনেন তাদের মুখে হঠাৎ করে এখন মিল্লা বন্ধ করে আমাদের বাইর করে দিতেছে আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব। এরই তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে এই সময়টুকু তো আমি পাইতেছি বানা কিছু দেয় নাই বা কবে মিল খুলবো এমন কোনো নির্দিষ্ট টাইমও দেয় নাই দেখেছেন এই পুরস্কার এবার আসেন মাল রে মাহফুজানন্দ প্রভুপাত এরে নিছেন ভালো কথা এরে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দিছেন কেন সে আর তার ভাইরা মিলে বাংলাদেশের পাটের ব্যবসার বেশিরভাগ নিয়ন্ত্রণ করে এটা জানেন না আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে আপনারে আমার এই জিনিস যদি ধরাই দিতে হবে এটা তো আমি কোনোদিন ভাবি নাই এটা তো কেলেঙ্কারি হবে আপনার নিয়ে এইসব নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে হবে আমরা না লিখলেও আমি লিখ লিখবে আপনার আশেপাশে কি গর্দব বৈশাখ থাকে অবশ্য আমি জানি গর্দবদের জন্য আপনার অনেক মায়া তাই আপনার আশেপাশে প্রচুর গর্ধব সবসময় থাকে আপনি নিয়ে রাখেন গর্দবদের আশেপাশে যাই হোক আপনার নিজের ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হইতেছে এটা বোঝানোর জন্য বললাম আর কি আপনার দেখার টাইম হয় না এটা বুঝি কিন্তু আপনার তো ক্যাবিনেটে আলাপ করতে পারতেন আপনার তো ক্যাবিনেটে আলাপ করেন না এটা আফটারঅল তাদের তো সহকর্মী হবে আপনার ক্যাবিনেট মেম্বার তাই না তো ভুলের সুযোগ কমে সবাই শুনতো কেউ না কেউ এই পয়েন্টটা ধরায় দিত এবার আসেন ফারুকীর প্রসঙ্গে ফারুকী দাবি করেছে সে নাকি ফেসিপিরতির লড়াইয়ে ছিল হ্যাঁ শুনেন ফ্যাসিস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা দু হাজার চেষ্টা করেছিলাম বোঝার চেষ্টা করছি সিপাহী জনতা আসলে এটা তো বলা যায় না ভাই আমার আমি তো ফ্র্যাঙ্ক মানুষ আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কিনা না আন্দোলন করছিলাম কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে হ্যাঁ আমি না সবাই করছি বাংলাদেশের মানুষ এবার তো আমরা সবাই অলাউটে গেছি এর আগে অলাউটে যাইনি কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কত নিতে পারব হ্যাঁ দাঁড়ান হ্যাঁ দাঁড়ান কি হ্যাঁ মানে আপনি বুঝার চেষ্টা করেছেন পতন হবে কি না হ্যাঁ ভাবতে এমন আপনি হটাইছেন তাই না চার কোটা সংস্কার আন্দোলনের সময় এটা নিরীহ স্ট্যাটাস দিয়ে আসে ডরাই দিছেন মুসে হ্যাঁ দেখেন সেটা নিউজ এসেছিল কলে এই কলেজের জন্যা ফেঁচি লড়াই করেছেন পারুকি হ্যাঁ শিল্পীরা মাঠে নামিছিল। বৃষ্টির ভিজা আপনি ছিলেন ছিলেন না দেখেন কারা কারা ছিল মামুনুর রশিদ মোশারফ করিম আজমের হক বাধন সাবিলা নুর আশফাক নিপুন নুরুল আলম আতিক অমিতাভ রেজা পিপলুয়ার খান শিবু কুমার শিল রেদওয়ান রনি জাকিয়াবাড়ি মমো সিয়া আহমেদ সোহেল মন্ডল সহ আরো অনেক তারকা আপনি কুটি আপনার তো নাই এটি আপনি তো উঠে যাওয়ার সাহস করবে পারেননি এখন ছিল জ্বর আসছিল অমুক আসছিল তমুক আছি শরীর খারাপ ছিল ওই উঠে গেছিলাম এই সমস্ত করবেন যাই কন বৃষ্টির ভিজে ভিজে আপনার কলিগরা কাজ করিছে আপনি তো করেন নাই মামুন রশিদ ছিল পাকা আওয়ামী মাল তাও তো ছিল একদিনের জন্য হইলে তো মাঠে নামিয়েছিলেন উনি তাই না একদিন ডিম ফেসেন কয়েকদিন আগে উনি সেই দুই হাজার সালের স্ট্যাটাস দেখ পার করছেন তবে এটা সাপাই দিছে সে দেখি এনে সাপাই দিছে কি চিনি তার লেখা থেকে দেখি লিখিচ্ছে ফেসিবাদের কালে যেহেতু দেশেই থাকতে হইছে ফলে আমাদের বেঁচে থাকা ছিল বড় কৌতুকময় সৌভাগ্য হোক দুর্ভাগ্য হোক রাডারের নিচে থাকার কারণে নানা কায়দা কানুন করে বেঁচে থাকতে হইতো সরকারের সমালোচনা করে একটা পোজ দিলে তিনটা পোজ দিতে হইতো প্রশংসা করি আবার সমালোচনারও কিছু প্যাটার্ন আছে প্রধানমন্ত্রীকে বাইরে রেখে অন্যদের সমালোচনা করতে হইতো তারপর ধরেন আপনার সিনেমা আটকে যাবে যেটা আটকানোই অন্যায় সেই সিনেমা সারানোর জন্য তদবির করবেন এবং সারানোর পরে ধন্যবাদ দেবেন নানাবিধ কৌতুকময় ছিল এই জীবন ভালো অনেস্ট কনভেশন এটা আমি পছন্দ করি তো আপনি তো এই কাম করিস তাই না তা এই কাম করছেন বিপ্লবী শাস্ত্র জান কেন বিপ্লবীদের ইনকা করে লিখতে হয় না বিপ্লবীদের মাথা দিয়া পাহাড় সড়াই দেয় তারপরে লিখেছেন ওরাও জানে মানে আমলিক সম্পর্কে করছে ওরাও জানে ওদের লুটপাট টেন্ডার বাণিজ্য চুরিছে আমার এই ব্যবসা কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আপনার কোনো সুরি সাথে সম্পর্ক নাই কিন্তু ববিরা প্রশংসা করতে হয় কেন কেন বলতে হয় ইস্যু অনেকগুলা ববিরা প্রশংসা করে আরও পোষ দিছেন কিন্তু আমি দেখাইলাম না কেন কারণ কি ববিরা তালাইতে হইতো কেন আপনার ববির কাছে যাইতে হইতো কেন সম্পর্ক নাই বললেই হইল মাইনে নিলাম যে আপনি ডরে একটা সমালোচনা করে লিখলে তিনটা প্রশংসা করে লিখতে হইতো তাহলে বত্রিশ নম্বর নিয়ে কাইন্দা বুক ভাসালেন কেন কেন রে ঠিকঠাক করে দেওয়ার পক্ষে ও কালতি করলেন উত্তর আছে কি। যাই হোক এবার আসেন ফারুকিরা কেন উপদেষ্টা বানানো হইলে সেটা একটু দেখি সংস্কৃতি মন্ত্রণালয় তো প্রায়োরিটি মন্ত্রণালয় না তাই না মানে এটা না থাকলেই বাকি কিছু যা আসে না তাই না তাও সেখানে পূর্ণ উপদেষ্টা দেওয়ার প্রয়োজন কেন পড়লো আপনারা আগেই দেখেছেন যে এই যে বসির উদ্দিন স্টার গ্রুপের তৈরি করা মাল ফারুকিও তাই ফারুকি প্রথম আলো কোটায় এসেছে বাঙ্গু এলিটদের যে রসুনগুলো আছে না এটা গোয়া কলে একটাই বুঝাও এইটা আমার ক্ষুদ্র বাইর করছে আসিফ নজরুলের স্ট্যাটাস প্রথম আলো মোস্তফা সার ফারুকি একই সাথে আসিফ নজরুলের প্রিয় নাটক কম করো প্রিয় প্রথম আলো ডেইলি স্টার ইলিয়াস আর আমার আক্রমণে প্রায় পর্যদস্ত হইয়া গেল তখন খোদ প্রফেসর ইউনুসের পেশ সচিবকে নামাইল আমি কলে এটা বলছিলাম যে খোদ প্রাচারী প্রথম আলোরে বাঁচাইতে নামে আসবে সে পেশ সচিব যারা আমি গণশত্রু কইছি সে তার চাকরিবিধি ভঙ্গ করিয়া প্রথম আলোর নির্লজ্জ দালালি করলো পাবলিকের ক্রিটিসিজমে বিপর্যস্ত হইয়া প্রথম আলো ডেলিস্টার ঠিক করিল তারা দিদেন দুই লোক রে ঢুকাইবে উপদেষ্টা পরিষদে কেন শুধু প্রথম আলো ডেলিস্টারে বাঁচাবাল লাগান না। আরো বড় উদ্দেশ্য আছে বাংলাদেশে যে কালচারাল ইন্ডাস্ট্রি আছে না এই যে নাটক সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু মিলা গান বাজনা এগুলো মিলা যে কালচারাল ইন্ডাস্ট্রি সেই কালচারাল ইন্ডাস্ট্রি গড়ে উঠছে ইন্ডিয়ানার আর আওয়ামী পারপাজ সার্ভ করার জন্যে সেটা পুরো ধ্বংস হয়ে গেছে এমনভাবে ধ্বংস হয়ে গেছে যে দাঁড়াইতে পারতেছে না ইভেন এই নটনটিরা নাটক তাটক করতে পারতেছে না অভিনয় করতে পারতেছে না দাঁড়াইলে ডিম খায় নাটক শেষ করতে পারে না মাঝে বন্ধ করে দিতে হয় শিল্পীরা অভিনয় করতে ব্যর্থেছে না তো তো মারা পড়বে তো এরা খাইতে না পেয়া তার সাথে ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজিক গ্যাসেট হারাবে তাই ফারুকিকে সেট করা হয়েছে এই ইন্ডিয়ান স্ট্র্যাটেজি গ্যাসেট যেন রক্ষা পায় দেখেন ফারুকির নিয়োগে গর্ত থেকে গলা তুলছে সে চঞ্চল চৌধুরী দেখিছেন অভিনন্দন জানাইতেছে মুন্নি অভিনন্দন জানাইতেছে তার মানে কার লাভ হইছে কে উৎসাহিত হয়েছে বুঝছেন তো এ এখন ইন্ডিয়ান এই অ্যাসেটটারে রক্ষা করবে এই ফারুকি যাবে এখন প্রথম আলোতে দেখবেন আমি কোয়া দিলাম লিখা রাখতে পারেন প্রথম আলো বর্ষপূর্তিতে যাবে লিখা রাখতে পারেন ফারুকি যাবে ছবি টবি তুলবে ফটো সেশন করবে এটা আবার ছাপবে প্রথম আলো মেরিল প্রথম আলো পুরস্কারে যাবে বিশাল বিশাল ফিচার ছাপা হবে ফারুকির নিয়ে গর্ত থেকে ব্যয় হবে সব ফ্যাসিভাতে দালাল নটনটিরা নতুন কইরা ওই যে আরেক জামিলকে দিছে না শিল্পকলায় তো কিছু তো আগাইতে পারে নাই তাই নতুন মাল আনিছে প্রথম আলো আর আসিফ নজরুল আর ফারুকের মিশন হইতেছে ভাইঙ্গা যাওয়া ইন্ডিয়ান কালচারাল ইন্ডাস্ট্রিকে দাঁড় করানো এরপরের পিঠে যেই করে ঢুকে যাবে আপা তখন এই বসির আর ফারুকি বলবে আপা আমরা সেই গভীর অমানির সাথেও পিছে পিতার ছবি নিয়ে অফিস করেছি এডিটার সাহেব এনা দেখান না ক্যাঙ্কা কুইরা পিছে সুরদির বডিগার্ডের ছবি নিয়ে অফিস করিচ্ছে বিউ গলে করুন সুর বেজা না এডিটার সাহেব আমরা বঙ্গভবনের ছবি খুলে ফেলার নাটক দেখবো বাবু আহা কত জনগণের কথা শোনা হচ্ছে এই ফাকে ফারুকি ৩২ নম্বরের সংস্কার সেরা ফেলবে দেখবেন বত্রিশ নম্বরে কাজ করিচ্ছে পরিষ্কার হচ্ছে সব কিছু নতুন করে পরিষ্কার হচ্ছে লোকজন বসিচ্ছে এর মধ্যে দেখবেন কেন বত্রিশ নম্বরের যে ট্রাস্ট ছিল যে ট্রাস্টের খরচায় চলতো যে ট্রাস্টের আইডিয়া দিয়া চলতো সেই ট্রাস্টের হিসাবপত্র এইটা কেন অডিট করা হইতেছে না কে কে দিছে ওইখানে টাকা হাসিনা যেগুলো থেকে মাল তাল না সেগুলোর সেই মালগুলারের কিছু টাকা দিতে বলতো ওই ট্রাস্টে এই জাদুঘর ট্রাস্টে তাই কারা কারা ওইখানে দিছে ওইটা অডিট করতে হবে তারপরে একদিন কোনো এক প্রভাতে বাকশালীদের নতুন পিতা ট্রাম্পুর কাঁধেন চেপে চট করে হাসিনা ঢুকে গেলে ফারুকি ইভাঙ্কার সামনে গিয়া বলবে আপা তোমার আব্বু রে আমি একটু আব্বু ডাকি হিন্দুত্ববাদী ইন্ডিয়ান লেসপেন্সার ফারুকি চোখের পলক হইয়া যাবে ওয়েস্টার্ন লেসপেন্সার এইভাবে ইন্ডিয়ার ওয়েস্টের যৌথ প্রযোজনায় বাংগুল্যান্ডের ইসলাম কোপানির মিশন চলতে থাকবে আবার ফারুকির বাচ্চা কাচ্চাদের টাইম গড়াবে ফারুকির বাচ্চা কাচ্চারাও বিপদে পইরা কান দিবে আর আমাদের দরিদ্র জনগোষ্ঠীর পোলা মাইয়ারা আবার রক্ত দিয়ে মুক্ত করবে দেশ রক্ত দেওয়ার হিম্মত না হইলেও আবার দেশের মাথায় গিয়া বসবে বাঙ্গু এলিটেরা এই চক্কর থেকে আমাদের মুক্তি নাই যদি না বাঙ্গু এলিটদের এই রাজপ্রাসাদ গুলারে দিতে না পারেন আপনাদের পোলা মাইয়াদের শিখাইবেন প্রথম রাত্রেই আনন্দ উৎসবে নাম এইটা ক্ষমতার দখল নিতে হবে শুধু গণভবন না বঙ্গভবনেরও দখল নিতে হবে ক্ষমতা বসাইবেন দরিদ্র মানুষলে। নিজেরা বসবেন ক্ষমতায় যতদিন গরিব মানুষের সরকার প্রতিষ্ঠান হবে ততদিন আমাদের মুক্তি নাই সেই দিন আমাদের আসল মুক্তি কারণ দেশের ভার পতাকার ভার বইবার শক্তি আছে ওদেরই তার মানে বুঝেছেন তো আমাদের বিজয় কলে সম্পূর্ণ হয় নাই তাই আমরা যে প্রোফাইল লাল করছিলাম ফেসবুকে এঙ্কা কইরা এঙ্কা কইরা সবার ফেসবুক লাল করবেন তার মানে হইতেছে আমরা মনে করি বিপ্লবের বিজয় সম্পন্ন হয় নাই আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ